ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম। দলে দলে যোগ দেন, বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ,
যোগ দেন, যোগ দেন। বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের মনোনীত প্রার্থী শ্রীমতী কৃতি সিং দেববর্মা মহোদয়ার সমর্থনে আজ ফটিকরায় বিধানসভার এক নং বুথে আমরা মানুষের বাড়ি বাড়িতে জনসম্পর্ক করেছি প্রার্থীর সমর্থনে। প্রত্যেকটা বাড়িতে যাওয়ার পর মানুষের যে অভূতপূর্ব সমর্থন আমরা পেয়েছি, এতে সত্যি আমরা আনন্দিত। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি এবং রাজ্যের সম্মানিত মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির সরকারের কাজে প্রত্যেকটা মানুষ খুশি। তাদের নীতি আদর্শে মানুষ অনুপ্রাণিত হয়ে আজ দলে দলে ভারতীয় জনতা পার্টির সাথে এগিয়ে এসেছেন। সবাই ভারতীয় জনতা পার্টিকে বিপুল ভোটের ব্যবধানে জয়ী করার জন্য তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং প্রত্যেকটা মানুষের একটাই বক্তব্য যে আমরা দেশের প্রধানমন্ত্রী হিসাবে একমাত্র ব্যক্তি নরেন্দ্র মোদীকেই চাই। তাই এই লক্ষ্যমাত্রা নিয়ে আমরা জনসম্পর্ক করেছি এবং মানুষের যে অভূতপূর্ব সাড়া আমরা দেখেছি, সত্যি আমাদের খুব ভালো লেগেছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং আমি সবাইকে আবেদনও করব আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আবারও তৃতীয়বার প্রধানমন্ত্রী বানিয়ে বিকশিত ভারত সংকল্পকে বাস্তবায়িত করার লক্ষ্যে আরও এক ধাপ যেন আমরা এগিয়ে দিই, প্রধানমন্ত্রীকে ওনার হাত যেন শক্তিশালী করি, দেশের এবং রাজ্যের উন্নয়নকে আরও বেশি গতিশীল করার জন্য আমার আপনার মূল্যবান ভোট আগামী ছাব্বিশে এপ্রিল আমাদের প্রার্থী কৃতি সিং দেববর্মার পক্ষে পদ্মফুলে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব। এই আহ্বান নিয়ে আজকে আমরা সবাই।